মেয়ে স্কুল যাওয়ার জন্য তৈরি। আজকে ওদের স্কুলে সবাইকে একটা করে প্ল্যান্ট নিয়ে যেতে হবে, ও নিয়ে যাচ্ছে। তাই বাবু?
হ্যাঁ, আমি ক্রটন নিয়ে যাচ্ছি।
ঠিক আছে চল, দেরি হয়ে যাবে, চল।
বাই।
বাই, সাবধানে গোটা টিফিনটা খাবে।
হ্যাঁ।
ওখানে লাইটটা জ্বেলে দাও। বাই।
বাই।
তো হাজবেন্ডকে বললাম যাও তুমি তাহলে চিংড়ি মাছটা এনে দাও। ও 7টার সময় চিংড়ি মাছটা আনতে গেছে, আর আমার তো কাজের মাসি সকাল করেই চলে আসে, ও ঘর মুছে নিচ্ছে এখন। আর ও ঘর মুছতে মুছতে আমি একটু চেয়ারে বসে অপেক্ষা করছি আর ভিডিওটাও করে নিচ্ছি যে ওর ঘর মোছাটা হয়ে গেলে ঘরটা যখন শুকিয়ে যাবে তখন কিচেনে যাব আর পটল চিংড়িটা করে নেবো, কারণ হাজবেন্ডকে লাঞ্চ প্যাকটাও তো করে দিতে হবে না টাইমের মধ্যে। আবার হাজবেন্ড আসার পর আবার লিকার চা বসাবো, দুজনে মিলে খেতেও হবে। আবার হাজবেন্ডকে ফল কেটে দিতে হবে, ও ব্রেকফাস্টে ফল নিয়ে যাচ্ছে কিছুদিন হলো অফিসে। তো এখন দেখতেই পাচ্ছ আমার যে কাজের বোন, ও ঘর মুছে নিচ্ছে। আর আমার এখন অপেক্ষার পালা, কখন হাজবেন্ড আসবে চিংড়ি মাছ নিয়ে আর কখন এ কাজ করে বেরোবে, আমি কিচেনটা একটু ফাঁকা পাবো। এই যে চলে এলো, আবারও ডাইনিংটা, ওই ঘরটা মুছে নিয়ে ডাইনিংটা মুছে নেবে। দেখো বন্ধুরা, আমাদের এখানে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেজন্য হাজব্যান্ড বললো একটু গরম গরম ম্যাগি করে দাও, অফিসে গিয়ে খাবো। তো এখন গরম গরম ম্যাগি হয়ে গেছে, এখনও ধোঁয়া উঠছে। এরপরে ওকে প্যাক করে দেবো লাঞ্চ বক্সে, সরি টিফিন বক্সে। ব্রেকফাস্ট করবে তো, ভুল করে আসলে লাঞ্চ নিয়ে যায় তো লাঞ্চ বলে ফেলেছি। ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। এখন আমি এটা ও টিফিন বক্সে ভরে দিই। টিফিন বক্স রেডি করে ফেলেছি। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ধোঁয়া ওটা ম্যাগি খেতে খুবই ভালো লাগে। একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু সবজি অ্যাড করেছি। তো চলো প্যাকিংটা করে নিই।
তো বন্ধুরা দেখুন, এখন ঘড়িতে বাজে 11:40। এটা হচ্ছে সিকিউরিটি রুম, মেয়েকে নিচে আনতে এসেছিলাম। আর এটা আমাদের পার্কিংয়ের গাছগুলো তো আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। এই যে কাগজ ফুলের গাছ, মানি প্ল্যান্ট গাছ, রঙ্গন ফুলের গাছ। মেয়ে সামনে সামনে এগিয়ে যাচ্ছে আর আমি পিছনে পিছনে ভিডিওটা করতে করতে আসছি আপনাদের সামনে তুলে ধরবো বলে, যে এই বর্ষার জল পেয়ে আরও গাছগুলোকে সুন্দর লাগছে, তাই মনে হলো একটু ভিডিও করি, আপনাদের সামনে এই জিনিসগুলো একটু তুলে ধরি। তো এই সামনেরটা হচ্ছে এ ব্লক, এটা মেন রাস্তা, একদম রাস্তার ধারেই আমাদের ফ্ল্যাটটা। এই যে বাসগুলো যাচ্ছে, লোকাল বাসগুলো। আর এই যে গাছগুলো দেখাতে দেখাতে আমি যাচ্ছি, মেয়েকে বললাম তুই একটু এগো, আমি পিছনে পিছনে আসছি। মেয়েকে নিচে নিতে এসেছেন, ইনি হচ্ছেন সিকিউরিটি জেঠু, উনি বসে আছেন, পাহারা দিচ্ছেন আর কি। রাত্রিবেলাও নাইট গার্ড থাকে। আর আগেই বলেছি ওটা হচ্ছে পেট্রোল পাম্প, হলুদ নীল ইয়েটা, ওটা হচ্ছে পেট্রোল পাম্প। এখানে দেখুন কলা গাছ, শিউলি গাছ, সমস্ত কিছু আছে। তো A block, B block, C block, তিনটে ব্লক। নিচে আছে পার্কিং, পার্কিংয়ে দেখছেন সমস্ত কারগুলো পার্ক করে রাখা আছে। আর সামনে ওই ফ্রন্টটা হচ্ছে একদম মেন রাস্তা। এই যে কলা গাছ, পুরো বিল্ডিংটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা খুব সুন্দরভাবে বুঝে নিতে পারো যে ঠিক আমাদের কোনখানটায় বাড়িটা। আর এই যে দেখতে পাচ্ছ কিছু গাছের বাদ নেই এখানে, কলা গাছ। তারপরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এটা হচ্ছে শিউলি গাছ। এই গাছটা, এই যে পাতাগুলো নড়ছে, এটা হচ্ছে শিউলি গাছ। এরপরেই এটা হচ্ছে মাধবীলতা ফুলের গাছ। যখন ফুল হয় প্রচুর ফুল হয় মাধবীলতা। তারপরে অনেক ছোটোখাটো গাছ আছে, সব কিছুর নাম করছি না। এটা কারি পাতা গাছ, আমার প্রয়োজনের কারি পাতা আমি কিন্তু পার্কিং থেকে তুলে নিয়ে যাই। এরপর মেয়েকে দেখছি কোথায় গেল কোথায় গেল, দিয়ে এই যে মেয়েকে দেখতে পেয়েছি। মেয়েকে এবার বলছি যে বাবু দাঁড়া, একসঙ্গে যাব। এই যে মেয়ে এগিয়ে এলো, লিফটটা উঠে গেল। আমাদের তো মানে ফার্স্ট ফ্লোরই, তো আমাদের লিফটের দরকার হয় না, আমরা স্টেয়ার কাট দিয়ে উঠে।
তো দেখো বন্ধুরা, পটল চিংড়ির এই চিংড়ির না এই যে পেটের অংশটা একটা ময়লা থাকে কালো, এটা অনেকেই কিন্তু জানে না, অনেকে শুধুই ভেজে দেয়। এই যে টানলে একটা ময়লা মতো বেরোচ্ছে, এই জিনিসটা তোমরা চেষ্টা করবে এটা বার করে চিংড়িটাকে ভাজবা, তাহলে চিংড়ি খেলে পেট গরম, পেটের গোলমাল অনেকের হয়, সেটা হবে না, এই যে এই নোংরা অংশটা, ঠিক আছে।
পরিষ্কার করে এই যে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ সুন্দর খুব ফ্রেশ আছে চিংড়িগুলো, দেখো খুব ফ্রেশ আছে। তো চলো এই যে, তো চলো করে নিই এখন, পরে আসছি। তো দেখো বন্ধুরা, পটল চিংড়ি করব আজকে। পটলগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে 250 মতো চিংড়ি মাছ রেডি করে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে। এখানে 250 মতো চিংড়ি মাছ রেডি করে রাখা আছে। এটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো আস্তে আস্তে করে প্রসেস চলছে, দেখতে থাকো। ভাজাভুজি হচ্ছে বলে গ্যাসটা অপরিষ্কার আছে, ইগনোর করো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে রসুনটা দিয়ে দিয়েছি আর কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা ভাজা ভাজা করব। আর কিছুটা পেঁয়াজ রসুন টমেটোকে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। বাকি পেস্টটা এখানে দেবো ওটা। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর গোটা গরম মশলা দিয়ে এখন ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, পটল চিংড়ি ভেজে রেডি করে রেখেছিলাম। এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা থেকে বেশ ভালো তেল ছেড়ে দিয়েছে। এরপরে পটল আর চিংড়িগুলো দিয়ে ভালো করে কষাবো। এর মধ্যে কিন্তু আমি গরম জল একটু অ্যাড করব, তাহলে কি হবে বলো তো, তরকারির টেস্টটা ভালো হবে, ঠিক আছে? আর এই রকম করে করে অনেকক্ষণ কষাতে থাকবো, যাতে পটল আর চিংড়ির মধ্যে বেশ ভালো করে ইয়েটা ঢুকে যায় মশলাটা, তাহলে জিনিসটা খেতেও খুব ভালো হবে, টেস্টি হবে। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ফাইনালি এটা কেমন হয়েছে। এখানে ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, একটু গ্রেভি গ্রেভি রেখেছি, কারণ ভাতেতে একটু মাখবে তো। আর রাত্রিবেলা একটু রেখে দেবো হাজব্যান্ডের জন্য, আর একটু ও রুটি দিয়ে রাত্রিবেলা খাবে, দিনের বেলা দেবো, ওটা তো নিয়ে যাবে টিফিনে, ইয়েতে লাঞ্চে খাবে। আর রাত্রিবেলা একটু রেখে দেবো, এসে রুটি দিয়ে খাবে। তো এটা হচ্ছে আমার এখন ফাইনাল লুক, কেমন হয়েছে জানিও, ঠিক আছে? এরপরে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব।
তো দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে পড়েছি। এখানে আছে আমের চাটনি, এখানে আছে মুসুরির ডাল, এখানে ও পটল চিংড়ি দিয়ে অলরেডি খাচ্ছে, এখনও ডাল নেয়নি, লাস্টে ডাল নেবে। আর এখানে আলু ভাতে মাখবো, আলুগুলোর খোসা ছাড়ানো হয়নি, খোসা ছাড়িয়ে মাখবো। আর পেঁয়াজগুলো দিয়ে ফেলেছি, খোসা ছাড়িয়ে মাখবো কিন্তু। আর এখানে জিরে লঙ্কা ভেজে রেখেছি, আলু ভাতে বেশ জুত করে মাখবো। আর এখানে রাতে হাজবেন্ডের জন্য পটল চিংড়ি তুলে রেখেছি, ও লাঞ্চে নিয়ে গেছে। আর বাকিটা এখানে আছে, এই যে বাকিটা এখানে আছে পটল চিংড়ি। আর মেয়েকে তো দিয়ে দিয়েছি, দেখলেনি। তো এই হচ্ছে আজকের মেনু। দিন রাত শুধু তরকারিগুলো ভালো লাগে না, সেই জন্য একটু আলু ভাতে মেখেছি। তো পটল চিংড়ির কালারটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। হ্যাঁ, চলো এবার খেয়ে নিই।
तो लेके आता है तू चलेगा, मैं चलेगा, एक बार हो गया। ऐसा नहीं, ऐसा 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 और सबका बैट ऐसा नहीं, बैट ऐसा जैसी बॉल है, ठीक समझी? और आगे समझ में आया? हाँ। वो बॉल काउंट नहीं करेगा तो और मैं तीन बॉल। अरे बोला ना, don't try to do this again, but तू नीचे से नहीं डाल रहा, तो मैं ऊपर से चल जा रहा है। अच्छा, अब दो बॉल बचे।
তো দেখো বন্ধুরা, কীরকম বৃষ্টি হচ্ছে মুষলধারে, দেখতে পাচ্ছ? তোমাদের কোথায় কোথায় বৃষ্টিটা হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? অবশ্যই জানাবে কাদের কোথায় বৃষ্টি হচ্ছে। এই জানলার বেলকনিতে বসে বৃষ্টি দেখতে কি ব্যাপক লাগে না?
Meat, vegetables and fruits. Some of us also eat milk, cheese and eggs. Food contains substance called nutrients which provide nourishment to the body. Nutrients in food: carbohydrate, fat, vitamins and minerals. The food contain nutrients like protein, carbohydrates, fat, vitamins and minerals.
Vitamins and minerals. The food contain nutrients like protein, fat, vitamins and minerals. The protein food also contain oxygen and water. What do nutrients do for us? Carbohydrates give us energy to work. People who do more physical work need more carbohydrates. Sugar and starch are two types of carbohydrates. Rice, wheat and potato contain starch. Fat give us more energy than starch. Sugar. Oil, nuts and butter contain fat. Fat keep us more calories from our body mass. Extra fat is stored in the body, in our body mass. Extra fat is stored in our body for future use. However, we must do not have too much fat. Food that are rich in carbohydrates and fat is called energy-giving food. Proteins help us to grow. This is why children need more protein. Eggs, fish, meat, cheese, peas and pulses contain
তো দেখো বন্ধুরা, বর 5:30টার সময় ফোন করে জানালো আজ ওর অফিস থেকে ফিরতে লেট হবে। সঙ্গে সঙ্গে আমি মাথায় প্ল্যান খাটিয়ে নিলাম যে ঠিক আছে, ওর আসতে যখন লেট হবে তাহলে আজ আমি একটু সন্ধেবেলায় গিয়ে ফুচকা খেয়ে আসি, কারণ ও সন্ধেবেলায় ঢোকে, চা ফা করে দিয়ে করি, বেরুবো বেরুবো করে আর বেরুনো হয় না। তো আজ কি করলাম, বরকে ফাঁকি দিয়ে আজকে ফুচকা খেয়ে নিলাম। আমি ওই সন্ধে 6:45 নাগাদ বেরিয়েছিলাম, ও 7:15 অফিস থেকে ঢোকে, ঢুকলে চা ফা করে দিতে হয়, আমি নিজে চা খাই, মেয়েটাকে খেতে দিতে হয়। আজকে একটু ঝাড়া হাত পা আছি, ওর আসতে লেট হবে, প্রায় 8:30 বেজে যাবে। তো আমি দেখলাম এই সুযোগটা কেন হাতছাড়া করব, সুযোগের সদ্ব্যবহার করি। আর যেহেতু ও ছেলে মানুষ তো, মানে জেন্টস ইয়েরা একটু ফুচকা খেতে দেখবে কমই ভালোবাসে, মেয়েরা যতটা ফুচকা প্রেমিক ছেলেরা কিন্তু ততটা হয় না। তো আজকে দেখলাম সুযোগের সদ্ব্যবহার করে ফেলি। অন্যদিনও খাই, বর সঙ্গে থাকলেও খাই, কিন্তু কদিন ধরেই যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না। তো আজকে ফাইনালি চলে গেলাম ফুচকা খেতে। আর এখানে 3-4 দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঝাল ঝাল ফুচকা খেতে যা ভালো লাগছিল না বন্ধু, কি বলবো তোমাদের।